নমস্কার, Education ground Bangla সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। তো আজকে আপনাদের সাথে মূলত সেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। পেহেলগামে যে ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে, দুর্ঘটনা ভয়াবহ বলতে ভয়াবহ থেকেও ভয়াবহ, যেটা কোনোদিনই আশা করা যায়নি। আর এই জিনিসটা আশাও কেউ করে না, কেননা একটা ফ্যামিলির বেছে বেছে পুরুষ মানুষগুলো হয়েছে এবং ধর্ম জিজ্ঞেস করে করে কিন্তু এটা করা হয়েছে সন্ত্রাসবাদীদের দ্বারা। যাই হোক, পরবর্তী সময় সেটা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম ন্যারেটিভ তৈরি হয়েছে, স্বাভাবিকভাবেই তৈরি হওয়ারও কথা, এবং সেটা সন্ত্রাসবাদীদের উদ্দেশ্য ছিল এবং নিঃসন্দেহে সেটা যে pakistan এর একটা প্ল্যান ছিল সেটা বলাই বাহুল্য। এবং pakistan কিছুটা হলেও তাদের বর্তমান সময়ে তারা এই ভারতের নিউজ দেখে হয়তো ভাবছে যে তারা সাফল্য পেয়েছে তাদের উদ্দেশ্যে, কিন্তু আমি এটাই বলবো যে ভারতীয়দের কিন্তু এই বিষয়ে নিজেদেরকে কন্ট্রোল করতে হবে যে তারা এই যে ইনসিডেন্ট ঘটেছে তাই বলে তো আপনার পাশের যে আপনার মুসলিম যার সাথে সবসময় আপনি কাজ করছেন, যে আপনার সাথে সেরকম কোনোদিন আপনার মনে হয়নি সেরকম যে খারাপ কিছু করবে, বা অবশ্যই তাকে ছাড়া হয়তো আপনার চলেই না, বিশ্বাসযোগ্য। আমার আমারও অনেক এরকম পরিচিত আছেই, তো তাদেরকে ছাড়া আমাদের চলে না, তো তারা অনেক ভালো তাদের ব্যক্তিগত দিক থেকে, তো সেই দিক থেকে সম্পর্কটা কিন্তু নষ্ট করা যাবে না, একটা কথা। এখন দেখুন, এই যে ইনসিডেন্ট ঘটেছে তারপরে রিপোর্টিং হচ্ছে, সেখানে গ্রাউন্ড রিপোর্টিং হচ্ছে, নিউজ চ্যানেল তো যাচ্ছে, মেন স্ট্রিম যাচ্ছে, এবং অন্যান্য ইউটিউব চ্যানেল ছোট ছোট যে ইউটিউবেও যারা নিউজ কভার করে তারাও যাচ্ছে, আমাদের এডুকেশনাল চ্যানেলেরও অনেকেও কিন্তু যাচ্ছে। তো সেটা নিয়েও আলোচনা করবো তারা কি কি তুলছে। তো স্বাভাবিকভাবেই ভারতেরও দুজন, ভারতের অর্থাৎ সেখানকার যে পেহেলগামের দুজন লোকাল সেখানে ছিলেন, সেই বিষয় নিয়েও কিন্তু বর্তমানে নিউজ চ্যানেলে কিন্তু একটা নিউজ ঘুরছে যে একজন ইউপির মহিলা যিনি কুড়ি তারিখে সেই পেহেলগামে গিয়েছিলেন এবং তিনি নাকি যে স্কেচে তিনজন ছবি এসে তিনজনের ছবি বের হয়েছে, আউট হয়েছে, তার মধ্যে দুজনকে চিনতে পারছেন, কেননা তারা নাকি সেই তাদেরই ঘোড়াতে করে গিয়েছিল। অর্থাৎ বলা হচ্ছে যে সেই যে টুরিস্ট গাইড ছিল যারা খচ্চর নিয়ে প্যাসেঞ্জারদের নিয়ে যেত সেখানে বাইসারন ভ্যালিতে, তো সেখানে কিন্তু এই তিনজন তিনজনের যে ছবি রয়েছে তার মধ্যে দুজনের ছবি ছিল এবং সন্দেহজনক অনেক কথাবার্তাও বলেছিল এবং ফোনে নাকি কথা বলতে শুনেছিল, কথাবার্তা ঝাড়িতে রাখা আছে, প্লে প্ল্যান এ ফেল হয়েছে, প্ল্যান বি, এরকম কিছু বলা বলছেন তিনি। এখন যেটার আমি আমার তো পক্ষে সেটাকে ভেরিফিকেশন করা সম্ভব নয়, আমি দেখলাম দিনের বেলাও দেখলাম, রাতের বেলাও দেখলাম, পোস্ট দেখলাম, তো মনে হলো একাধিক নিউজে যদি আসে তাহলে সেটা কনফার্ম হওয়া যাবে, ঠিক আছে। এখন পুলিশ অফিসিয়ালসরা এবং সিকিউরিটি যারা করছেন এবং আর্মি এবং প্রশাসন এটাকে কিভাবে নিচ্ছেন সেটার পরে কিন্তু এটা ক্লিয়ারিফাই হবে কতটা তিনি হান্ড্রেড পার্সেন্ট শিওর। স্বাভাবিকভাবে তিনি শুনেছেন দেখেই হয়তো বলেছেন, এবং তারও সাথে যে আরো তারা কুড়ি পঁচিশ জনের একজন গ্রুপ ছিলেন, তো স্বাভাবিকভাবে তারও যে সাথে গিয়েছিলেন তিনিও নাকি মেসেজে লিখেছেন যে এরা দুজন আমাদের সাথে ছিলেন, আমাদের যে খচ্চর নিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছিলেন তো সেখানে ছিলেন। তো কুড়ি তারিখে সেটা ঘটনা ছিল। অর্থাৎ তার কথায়, সেই ভদ্র মহিলার কথায় বোঝা যাচ্ছে যে তাদের প্ল্যান কিন্তু দীর্ঘদিন ধরেই চলছিল। অর্থাৎ সরকার বলছে তারা স্বীকারোক্তি করেছে অল পার্টি মিটিং এ যে তাদের সিকিউরিটি ব্রিচ হয়েছে, ইন্টেলিজেন্স ব্রিচ হয়েছে। আবার এটাও বলছে যে কোনো রকম পুলিশি নির্দেশ ছাড়াই, পুলিশি পারমিশন ছাড়াই কিন্তু সেখানে লোকাল যে টুরিস্ট যারা মেনটেন্স করে তো তারাই নাকি খুলেছিল। এখন কথা এখানেও একটা প্রশ্ন থেকেই যায়, লোকাল টুরিস্ট খুললে পরেও তারা যখন খচ্চরে চড়ে উপরে যাচ্ছে আর্মিদের তো সম্মুখীন হতেই হচ্ছে। তা আর্মিরা কি, লোকাল আর্মিরা কি খবর পায়নি? যারা লোক সেখানকার যে আর্মির কমান্ডার ছিলেন, যে হেড ছিলেন, তারা কি খবর পায়নি যে এখানে বাইসারন ভ্যালিতে টুরিস্টরা যাচ্ছে? সরকারের কথা অনুযায়ী জুলাই জুন মাসে, অর্থাৎ জুন মাসে অমরনাথ যাত্রা হয় এবং সেই সময় এই বাইসারন ভ্যালিটা খোলা হয় এবং যারা সেই অমরনাথ যাত্রায় যায় সেখানে গিয়ে রেস্ট নেয়। তো রেস্ট পারপাসে সেটাকে খোলা হয় সেই সময়, কিন্তু এবছর কোনো রকম আগাম বার্তা না দিয়েই খুলে ফেলা হয়েছে। তো ফলে সিকিউরিটি সেখানে ছিল না। যেহেতু সিকিউরিটি ব্রিচের কথা বলা হচ্ছে সেই কারণে সিকিউরিটি ব্রিচ সিকিউরিটি ব্রিচ হয়েছে, সরকার এটা মানছে। কিন্তু এখানে কিন্তু উল্টো আরেকটা প্রশ্ন আসছে যে লোকাল অথরিটিও জানতে পারলো না, সরকার বলছে লোকাল অথরিটিও এমনকি জানেনি। সেখানে আর্মি পার্সোনাল ছিল, সিকিউরিটি পার্সোনাল তো ছিল, তারাও কি এই জিনিসটা নজরে নিয়ে আসেনি, নজরআন্দাজ করেছে? তো এটা একটা বড় কিন্তু প্রশ্ন চিহ্ন এসে যাচ্ছে। আজকের সারাদিনে আমি দুটো দুজনের রিপোর্ট দেখলাম, লাল্লান টপ এবং আমাদের আমাদের মতন এডুকেশন, আমাদের থেকে অনেক বড় channel education channel Hindi sir, হিন্দিতে যে সিভিল সার্ভিস অফিসারের চাকরিও করেছিলেন Ankit Awasthi sir, Ankit inspire India বলে ওনার চ্যানেল আছে। তো তিনি নিজে কিন্তু ফিজিক্যালি সেখানে রিপোর্টিংও করছেন, যদিও তার অফিসিয়াল কোনো এরকম সংস্থা নয়, নিউজ সংস্থা নয়, তবুও তিনি গিয়েছেন। তো তিনি রিপোর্টে শ্রীনগরে তো করেছেন, শ্রীনগরে সাধারণ মানুষ কথা বলছে, কিন্তু পেহেলগামে গিয়ে দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষ কিন্তু কথা বলতে ভয় পাচ্ছে, অর্থাৎ কথা বলছে না। কি কারণে কথা বলছে না, ক্যামেরার সামনে কেন আসছে না, এটাও একটা বড় প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে যে তাহলে কি তুমি তারা জানে যে সেখানে আশেপাশেই টেরোরিস্টদের হেল্প করতো কি? এখনো কি তারা, যাদের মেন দুজনের বাড়ি তো ভেঙে ফেলা হয়েছে সরকারের দ্বারা, কিন্তু তারা ছাড়াও কি এখনো এমনও কেউ আছে যারা মদত করে?
প্রশ্ন কিন্তু চিহ্ন থেকেই যায়। তো সেটা কিন্তু সরকারের ইন্টেলিজেন্সের মাধ্যমে বের করে নিয়ে আসতে হবে। সে দুজন যে ছিল ছিল তাদের তো বাড়ি ভাঙা হয়েছে, তাদেরকে ধরতেও হবে এবং স্টেপ নিতেই হবে। এটা সরকারের দায়িত্ব, সরকার করবে। কেননা ছাব্বিশখানা নিরপরাধ প্রাণ কিন্তু সেখানে গিয়েছে এবং তার মধ্যে একজন সেখানকারই স্থানীয় ছিলেন, যিনি মুসলিম ছিলেন, হিন্দু মুসলিম আমরা বলছি, সেখানে কাশ্মীরের লোক, তাকে নিয়েও বলছেন যে মুসলিমও তো গিয়েছে, কেন তাহলে ভারতের অন্যান্য কান্ট্রির অন্যান্য স্থানের মানুষেরা বলছে হিন্দু মুসলিম, হিন্দুরাই মারা গিয়েছে। দেখুন, সেই যে ছেলেটা মারা গেছে তিনি তার বাহাদুরি দেখাতে গিয়েছিলেন। বাহাদুরি অর্থাৎ নিঃসন্দেহে তাকে স্যালুট করতেই হয়, কেননা তিনি কিন্তু সেখানে হিন্দুদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করেছিলেন এবং সেই টেরোরিস্টদের হাত থেকে বন্দুক কেড়ে নেওয়ারও চেষ্টা করেছিলেন, আর সেই কারণে কিন্তু তাকে এই তার জীবনকে দিতে হলো। নিঃসন্দেহে তাকেও কিন্তু তিনিও সেই সাহসী, আমাদের দেশের আর্মির থেকে কোনো অংশ কম নয়। তিনি কিন্তু নিজের চিন্তা না করে তার যে টুরিস্ট ছিলেন তাদেরকে হেল্প করার জন্য কিন্তু গিয়েছিলেন, কিন্তু তিনিও তাকেও মেরে ফেলা হয়েছিল। নিঃসন্দেহে এটা দুঃখজনক বললেও কম বলা হয়, মানে বলার ভাষা নেই। তো সবাই বলে লাল্লান টপও গিয়েছিলেন, তো লাল্লান টপ একটা গ্রামের ভেতরে গিয়েছিলেন সন্ধ্যা রাতের ভেতরে, তো সেখানে কিন্তু রাত্রিকালীন সময়ে, তো সেখানেও যে আর কি সন্ত্রাসবাদীরা যে গ্রাম থেকে আসছেন বলা হচ্ছে সেখানে গিয়েছিলেন, সেখানকার লোকাল পিপল কিন্তু তার সাথে কথা বলতে নারাজ। একজনই কথা বলেছিলেন আর দুজন হয়তো শিখ, তারা শেষের দিকে এসেছিলেন, তারা কথা বলেছিলেন। তো স্বাভাবিকভাবে সেখানে কিন্তু যে ভয়ের একটা মাহল আছে, তারা ভয় পাচ্ছে কোনো কারণে, ঠিক আছে, ভয় ভয় পাচ্ছে, নাহলে তারা লুকোচ্ছে কিছু, হয় তারা কথা বলতে, মানে সবাই তো কথা বলতে পারে না রিপোর্টারের সামনে, এই জিনিসটা কিন্তু আছে যে রিপোর্টারের সামনে সবাই কথা পরিষ্কারভাবে বলতে পারবে না, একটা সাহসের ব্যাপার আছে, আর সবার মনের মধ্যে ওই সাহসটা নেই। তারা ভাবছে হয়তো যদি আমার বাড়িতে এসে পরবর্তীতে অ্যাটাক করার চেষ্টা করে, তারা সেটা হয়তো ভাবছে, আবার এটা হতে পারে তারা কিছু লুকোচ্ছে। কিন্তু কথা বলা এই সময় যেহেতু এরকম একটা ঘটনা ঘটছে, এই সময় কম কোঅপারেট করা প্রয়োজন রয়েছে। ত্রাল ত্রাল বলে একটা জায়গা আছে, সেই গ্রামেই সেই টেরোরিস্টদের যত সম্ভব বাসস্থান ছিল সেটাকে কিন্তু ভেঙে ফেলা হয়েছে। অঙ্কিত অবস্থি স্যারের রিপোর্ট অনুযায়ী তিনি বলছেন যে তারা কেউ কেউ তাকে তার সামনে আর কি অফ ক্যামেরায় কথা বলেছেন, তারা বলছেন যে এটা সরকারের সরকারি প্ল্যান করে করিয়েছে, যে তারা সরকার দেখাতে যাচ্ছে যে আমরা যদি তোমাদেরকে ব্যবসার রোজগারের উপায়ও দিতে পারি, সেটাকে ছিনিয়েও নিতে পারি, তাহলে আমাদের এটাই বলতে চাইছে যে তারা যে তারা সরকার চাচ্ছে যে সরকারের কথা মতন যেন চলা হয়। মানে দেখো যে আমরা যতদিন ছিলাম কতটা শান্ত পরিবেশ ছিল, এই যে সরকার নিয়ে আসলে নতুন, অর্থাৎ এখন উমর আব্দুল্লাহ সরকার, তো তো সেই সরকার আসার পরেই এরকম ঘটনা ঘটলো। তো বলছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট প্ল্যান করে করেছে, এটা সরকারের প্ল্যান। এখানে একটা প্রশ্ন থাকবে যে তারা কেন এটা করতে যাবে না, কেননা এখানে তো সরকারেরও লাভ আছে। যদি সেখানে টুরিস্ট যায়, সেখানে যে ইনকাম হবে, সেখানকার হোটেলগুলোতেও লোক উঠবে, টুরিস্ট যে লঞ্চগুলো গেস্ট হাউসগুলোতে আছে সেগুলোতেও লোক উঠবে, অবশ্যই সেখানে টাকা দিতে হবে। আর জিএসটি বলে একটা কথা আছে, জিএসটি সার্ভিস ট্যাক্স তো দিতেই হবে। আর সেখান থেকে কিন্তু amount something amount G S T service charge কিন্তু সরকারের কাথায় আসে, এবং যদি নাও আসে সেখানকার তো অর্থনীতি উন্নত হচ্ছে। এবং তারা যে বলেছিল তিনশো সত্তর সরানোর পরে দেশ, সেটা হ্যাঁ টেরোরিস্ট পুরোপুরি তো নির্মূল হয়নি, ছোট ছোট অ্যাটাক হয়েছিল, কিন্তু এরকম টুরিস্টদের উপর আক্রমণ কিন্তু কোনো কালেই হয়নি। এবং তাদের এই pakistan এর প্ল্যানই ছিল ভারতের মধ্যে এদের মধ্যে ভয় ঢুকে দেওয়া, হিন্দু মুসলিমের বিভেদ সৃষ্টি করা। সেখানে যারা অ্যাটাক করেছিল তারা অবশ্যই মুসলিম ছিল, কিন্তু সকল মুসলিম কিন্তু টেরোরিস্ট নয়, কিন্তু সকল টেরোরিস্ট মুসলিম হতে পারে, সকল টেরোরিস্ট মুসলিম। সেখানে যতজন ছিল মুসলিম ছিল, টেরোরিস্ট ছিল, এবং তারা হিন্দুকে খুঁজে খুঁজে মেরেছে, এটাও সত্যি, এটা মানতেই হবে যে সেখানে যতজন ছিল মুসলিম ছিল। কিন্তু আবার এমনও মুসলিম সেখানে ছিল যারা হিন্দুদেরকে রেস্কিউ করে সেখান থেকে পিঠে করে তাদের ঘোড়ায় করে নিয়েও এসেছে। ঠিক আছে, আজকের একটা একজন ইন্টারভিউ শুনলাম, তিনিও তার স্বামীকেই হারিয়েছেন। তো সেখানে দেখা গেছে যে মেয়েটি, তার মেয়ে সেখানে একাই ছিল এবং তার স্বামীকে যখন মারা হয়েছে, তার পাশের পাশের লোক লোককেও যখন মারা হয়েছে, এবং একজন মুসলিমকে যখন সেই কালেমা পড়তে নাকি কালেমা যদি যাই হোক আমি জানি না ওটাকে কি বলে, আহ তো সেটা পড়তে বলা হয়, তিনি যখন পড়ার পরে তাকে ছেড়ে দেওয়া হয় এবং তিনি কিন্তু সেই মুসলিম লোকটাই কিন্তু সেই মেয়েটিকে, বাচ্চা মেয়েটিকে রক্ষা করেছিলেন। তো সকলের নাম আমার মনে নেই, আমি সেইভাবে নোটও করিনি। তো রিসেন্টলি আবার একটা নিউজে একটা বাচ্চার কিন্তু ইন্টারভিউ খুব ভাইরাল হচ্ছে, সেটা সুরাটের আক্স শৈলেশ শৈলেশ বলে একজন ব্যক্তি ছিলেন, তাকেও কিন্তু মেরে ফেলা হয়েছে এখানে। তো তার ছেলে বড় একটা কথা বলেছে, তিনি তো সেই বাচ্চা ছেলেটা পুরোপুরি সিচুয়েশন কি রকম হয়েছে কি হয়েছে সব বলেছে, হিন্দু মুসলিম দেখে বলেছে, কালমা পড়তে বলেছে, হ্যাঁ কালমা পড়তে পড়তে বলেছিল, তো পড়তে পারেনি বলে মেরেছে। এবং এরপরে তিনি কিন্তু রিপোর্টাররা বলেছেন যে সরকারের কাছে তোমার কি বলার আছে, তো তখন কিন্তু তিনি সেই বালক, সেই খুদে ছেলেটিও বলেছে সরকার তো গিরা হুয়া হয়, এত বড় একটি টুরিস্ট স্পট, সেখানে একটা মাত্র একটাও সিকিউরিটি নেই, সেখানে যদি তিন চারটা সিকিউরিটি থাকতো তাহলে এরকম ঘটনাটা ঘটতোই না।
তো সেই বাচ্চাটাও কিন্তু সেই জিনিসটা বুঝতে পেরেছে। তো স্বাভাবিকভাবে এখানে লোকালের মদত ছাড়া ঘটনাটা ঘটেনি। লোকাল যে প্রশাসন রয়েছে সেখানে প্রশাসন কেন জানতে পারলো না যে এখানে পেহেলগামে টুরিস্টরা যাচ্ছে, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, কেন জানতে পারলো না? সেখানকার আর্মিরা যে ছিলেন তারাও কেন জানতে পারলো না? সিকিউরিটি ফোর্স যারা ছিলেন তারা কেন জানতে পারলেন না? এবং সিকিউরিটি ব্রিচ হলো, ইন্টেলিজেন্স কিভাবে ফেল হলো? কেননা সেই যে আরেকটি রিপোর্ট আসছে, মহিলা বলছে যে এই টেরোরিস্ট গুলো, এই ব্যক্তি, এই তিনটি স্কেচের মধ্যে দুজন আমাদেরকে নিয়ে যাচ্ছিল উপরে, তারা কিন্তু তাদের সাথে কথোপকথন, কথা কাটাকাটির কারণে তারা পরবর্তীতে আবার ফিরে আসে, রিটার্ন করে। তো এটা কিন্তু বড় একটা জিনিস বাইরে আসছে। এখন সেটা আমি জানি না এটা কতটা কি রয়েছে। আর বর্তমানে কাশ্মীরের যে সেখানকার লোকালরা রয়েছে সকলেই প্রোটেস্ট করছে এবং ভারত বলছে আমরা সকলেই হিন্দুস্তান, টুরিস্ট আমাদের যান, এবং রুজি রুটির ব্যাপারে কথা বলছে যে আমরা টুরিস্টদেরকে কখনোই খারাপভাবে দেখি না, তাদেরকে তাদেরকে যেন খারাপভাবে ন্যারেটিভ সেখান থেকে না ছড়ানো হয়, সেখানে যেন পর্যাপ্ত পরিমাণ টুরিস্ট আসে। না হলে দেখো এখানে তো একটা প্রশ্ন আছে, আসে আছেই যে পাঁচ ছয় বছর আগেও সেখানে প্রচুর পরিমাণ স্টোন পেল্টিং হতো, ঠিক আছে। সেই তিনশো সত্তরের পর সেখানে যখন পর্যাপ্ত পরিমাণ টুরিস্ট যাচ্ছে এবং রোজগার প্রচুর হচ্ছে, তো স্বাভাবিকভাবেই সেখানকার লোকেদের এটা কিন্তু চাইবে যে তারাও কাজ করে খাক, খাক, তাদের পেটের ভাত জোগাড় করবে। এবং স্বাভাবিকভাবেই গত পাঁচ বছরে প্রচুর পরিমাণ টুরিস্ট সেখানে গিয়েছে, এরা নিঃসন্দেহে বলার অবকাশ রাখে না। এবং সেখানে যারা যায় মূলত যারা অর্থবান লোক তারাই কিন্তু মূলত যায়। তো স্বাভাবিকভাবে তারা চাইছে যে বেশি বেশি লোক আসুক, এবং সেই কারণে কিন্তু টুরিস্টরা যাতে আসে তার জন্য কিন্তু তাদের প্রোটেস্ট, এটা কিন্তু পরিষ্কার কথা। কিন্তু তারা কিন্তু প্রত্যেকটা মিডিয়াকে এটাই বলছে যে টুরিস্ট আমাদের যান, টুরিস্টদেরকে এখানে কিন্তু হিন্দু মুসলিম যেন না করা হয়, হিন্দু মুসলিম আমরা আমরাও মুসলিম, আমাদের ভাইও মারা গেছে, একজন প্রাণ ত্যাগ করেছে, তো কোনোভাবেই যেন এই ন্যারেটিভ ছড়ানো না হয়। তো এটাও একটা কথা হচ্ছে। যে মূলত অনেকে আবার বলছে যে তাদের পেটে লাথি পড়তে চলেছে, লাত পড়তে চলেছে, এই কারণে এরকম করছে। তো সেটা এক একজনের এক এক রকম কথা, তো স্বাভাবিকভাবে তো একজনের সবার কিছু তো স্বার্থ থাকবেই। তো এটা তো বলবোই যে ট্যুরিজম পুরোপুরি বন্ধ হলে পরে, আর সেখানে যদি আমাদের ভারতের সমগ্র স্থান থেকে যদি টুরিস্টরা না যায়, তাহলে কোনোভাবে pakistan এর যেটা প্ল্যান ছিল সেটা কিন্তু সার্থক হবে। আবার অনেকে ভাববে আমার নিজের জীবনটাই তো মেন, আমি নিজে যদি না বাঁচি আরেকজনের কথা চিন্তা করে কি লাভ, তাই না? তো কাশ্মীরের প্রোটেস্ট হচ্ছে। আরেকটা জিনিস দেখলাম অঙ্কিত অবস্থি স্যারের যে রিপোর্টিং হচ্ছিল, তো সেখানে উনি বলেছেন যে আমরা সকলে মিলে তাহলে ভারত মাতা কি জয় বলি। তো সেখানে ভারত মাতাকে যখন বলা হচ্ছে জয়টা বলবে, তারাও কিন্তু সেখানে সকলে যখন জমায়েত হচ্ছে সকলে কিন্তু সেই জয় কথাটা বলছে না।
আমি এটা কিন্তু নোটিশ করেছি। তো এদের জানি না কি প্রবলেম, ভারত মাতাকে জয় বলাটা এদের কি প্রবলেম, বলছে ভারতের বাসিন্দা আমরা হিন্দুস্তানি, কিন্তু এটা বলাতে কিন্তু তাদের অসুবিধে রয়েছে। আরেকটি খবর আসছে যে টিআরএফ এর স্বীকারোক্তি, অর্থাৎ টিআরএফ যে লস্করে তৈবার যে শাখা সন্ত্রাসবাদী সংগঠন, তারা এটা আক্রমণ করেছে। ঘটনাটি ঘটার পরে তারা কিন্তু স্বীকারোক্তি করেছিল, কিন্তু বর্তমানে ভারতের যে স্টেপ, সিন্ধু জলবন্টন চুক্তিকে উঠিয়ে নেওয়া, বর্ডারকে বন্ধ করে দেওয়া, তারপরে সমস্ত ভিসাকে ক্যান্সেল করে দেওয়া এবং সেখানকার থেকে কোনো রকম পর্যটন পর্যটক যেন এই দেশে না আসতে পারে, এখানকার দেশেরও পর্যটক সেখানে যাবে না, এবং সমস্ত দূতাবাসের থেকে লোক কিন্তু আমাদেরকে নিয়ে ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে এবং ভারতের যে pakistan দূতাবাস রয়েছে সেখান থেকেও সেই তাদের যে ডিপ্লোম্যাট রয়েছে তাদেরকে ফিরে যাওয়ার কথাও বলা হয়েছে। তো স্বাভাবিকভাবে নিঃসন্দেহে এইরকম স্টেপ কখন নেওয়া হয় যে আগামীতে কড়া পদক্ষেপ নিতে চলেছে ভারত, এটার কিন্তু একটা সংকেত, এবং সেটা দেখেই কিন্তু হয়তো বা টিআরএফ যে মূল জঙ্গি সংগঠনের শাখা রয়েছে অর্থাৎ লস্করে তৈবা, তার কিন্তু প্রধান এটাকে অস্বীকার করছে যে তারা এটা স্বীকারোক্তি উঠিয়ে তুলে নিচ্ছে। অর্থাৎ টিআরএফ এর যে প্রধান রয়েছে যে তারা বলছে যে আমরা আমাদের এটা কোনো ভূমিকাই নেই। তো এখানে একটা প্রশ্ন রয়েছে, তো যতই বলুক তাদের তো ভূমিকা রয়েছে, তুমি যখন স্বীকার স্বীকার না করলেও তোমাদের ভূমিকা রয়েছে, ঠিক আছে। হিন্দু মুসলিম কনফ্লিক্টের কথা বললাম, তো হিন্দু মুসলিম কনফ্লিক্ট তো একটা ন্যারেটিভ কেউ কেউ ছড়ানোর চেষ্টা করছে, স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আসবেই, যার ফ্যামিলির লোক গেছে সে তো ভাববেই, সেটা ভাবারই কথা, কারণ তার সামনে সেটা হয়েছে। আর অনেক মিডিয়া রয়েছে তারা বলছে, বা অনেক পার্সোনাল চ্যানেলও রয়েছে, এবং আজকে আমি একজনের আমাদের বাংলা চ্যানেলের শফিকুল ইসলামের চ্যানেল দেখলাম, তো সেখানে একজন আবার ফোন করে বলেছে আপনি কেন হিন্দু মুসলিম করছেন, হিন্দু মুসলিম করছেন, আহ মুসলিমরা কি করেছে কিনা। তো তিনি তখন বলেছেন যে সেখানে যে অ্যাটাক হয়েছে, যারা আক্রান্ত হয়েছে, ভিকটিমসের মুখ থেকে, ভিকটিমসের ফ্যামিলির মুখ থেকেই তো সেই কথা বলা হয়েছে, তা আমি কি নতুন করে কিছু বলেছি বানিয়ে? তো এরকম কিছু ব্যক্তি আছে আমাদের দেশের ভেতরেও যারা কিন্তু এই জিনিসটাকে সাপোর্ট করছে, মানে ইনডাইরেক্টলি সাপোর্ট করছে। তো এই জিনিসটাকে আমাদের দেশের ভেতরে জিনিসটাকেও কিন্তু ঠিক করতে হবে, শুধু pakistan এর দিকে ঠিক না করে আমাদের দেশের ভেতরে এই জিনিসগুলোকে আইডেন্টিফাই করতে হবে যে কারা এই সব বিষয়ে নিজেদের নিজেদেরকে খুব আনন্দিত মনে করছে, খুব নিরপেক্ষ থাকার চেষ্টা করছে। নিরপেক্ষ থাকুন, ঠিক আছে ভাই, কিন্তু যে ফ্যামিলির লোকটা গিয়েছে, তারা বলছে তাদের কথা তো মিথ্যা নয়, আর সমস্ত ফ্যামিলির লোকই একই কথা বলছে, তাহলে কিভাবে মিথ্যা হতে পারে? এটাও তো বোঝার ব্যাপার আছে। বড় একটা ঘটনা ঘটে গিয়েছে। তো অল পার্টি মিটিং হয়েছে, অল পার্টি মিটিং এ সেখানকার যে সমগ্র দলের লোক, সেখানে দলের পার্টির নেতারা সেখানে গিয়েছিল এবং সেখানে সরকারের কাছেও প্রশ্ন ছিল সমস্ত দলের নেতাদের, এবং সরকারও সে কি যার যা তাদের ভুল চুক হয়েছে সেটাকে স্বীকারও করেছে। স্বীকার করলে হবে না, এখন স্বীকার তো ঠিক আছে, স্বীকার ভালো করেছে, স্বীকার করা উচিত, যেটা ভুল হয়েছে সেটা করতে হবে এবং কি কি ব্রিচ হয়েছে তারা বলেছে, এবং আগামী সময়ে কিন্তু এর কঠোর পদক্ষেপ নিতে হবে, ঠিক আছে। এবং সেনার যদি আরো প্রয়োজন হয় সেনাকে কিন্তু আরো বিশাল পরিমাণ লাগাতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো টেরোরিস্টদের আইডেন্টিফাই করেছে সেই যে মহিলা, এর থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে এটা শুধুমাত্র যে একদিনের পরিকল্পনা তা নয়, স্বাভাবিকভাবেই দুপুর আড়াইটা নাগাদ যদি সেই ঘটনাটা ঘটে থাকে অবশ্যই সে কারো বাড়িতে খেয়েছে, দিয়েছে, সেটা প্ল্যান করেছে, এসেছে, সেই নিচ থেকে উপরে গিয়েছে, সেই রাস্তা ধরেই হয়তো গিয়েছে, দেখা গেল। তো প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, একাধিক প্রশ্ন থেকে যাচ্ছে। কিন্তু আমি বলবো দেখুন, স্বাভাবিকভাবে দেখুন আমাদের হিন্দু মেজরিটি কান্ট্রি, তারপরেও কিন্তু এত বড় ঘটনার পরেও কিন্তু কোনো রকম উচ্ছৃঙ্খলা নেই আমাদের মধ্যে। তো আমরা চাচ্ছি সরকার স্টেপ নিক, প্রপার যারা দোষী তাদের বিরুদ্ধে, কারণ তারা দোষী, তাদের জন্য অন্য মানুষকে ভুগতে হবে এমনটা নয়। এবং আমাদেরও উচিত নয় যে যারা দোষী তাদের জন্য অন্যদেরকে আক্রমণ করা এবং অন্যদেরকে ঘৃণার চোখে দেখান দেখা। স্বাভাবিকভাবেই যার সাথে আমাদের সম্পর্ক রয়েছে দীর্ঘদিন, তাদের সাথে সম্পর্ক নষ্ট করা কোনো মানে হয় না, ঠিক আছে, সেটা যেই হোক, যেই ধর্মেরই লোক হোক। আমি মুসলিম ভাইদেরও বলবো এই বিষয়ে আমাদের সাথে এক কাট্টা হন, এক কাট্টা হয়ে আসুন, যাতে pakistan এর এরকম যে তাদের প্ল্যান ছিল যে হিন্দু মুসলিম একটা বিবাদ লাগানো, সেটা যেন না ঘটতে পারে, ঠিক আছে। আর ওয়াকফ বিল যেটা আছে, ওয়াকফ বিল নিয়েও আপনাদের একটু হয়তো মিসকন বোঝানো হয়েছে, তো সেটা নিয়ে আপনারা একটু বেশি করে নিজের আইডিয়া রিসার্চ করুন, নেটের যুগ, রিসার্চ করবেন, রিসার্চ করে নিয়ে তারপরে সেটাকে বিচার করুন যে কি ভুল করেছে কি ঠিক করেছে। আপনারা তো যদি পড়াশোনা করে থাকেন, আমাদের এটাই রিকোয়েস্ট থাকবে যে কারো কথায় বিশ্বাস করবে না, নিজেরা পড়ুন, ইন্টারনেটে প্রচুর পরিমাণে সেগুলো তথ্য দেওয়া রয়েছে, ঠিক আছে। তো ওয়াকফ বিল নিয়েও সজাগ থাকুন, সেটা নিয়ে কেউ বললো সেটা নিয়ে দেশের ভেতরে একটা অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি করা, কাউকে মারা, কর্ণ ধন পার্টিকুলার কোনো ধর্মের লোককে অ্যাটাক করা, সেটাকে বরদাস্ত করবে না। এই বিষয়গুলি ছিল আজকে সারাদিন এইগুলোই দেখলাম। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা আমার মনে হলো যে করি, তো এই বিষয়গুলো নিয়েই আলোচনা করার জন্য বসেছি আজকের ভিডিওতে। তো pakistan এর শিক্ষা হওয়া প্রয়োজন রয়েছে, কারণ সে নিজের দেশকে কন্ট্রোল করতে পারছে না, নিজের ভেতরের দেশই যদি এরকমই করতে থাকে দেশের যে পরিস্থিতি টুকরো টুকরো হয়ে যাবে আগামী দিনে, চারটা টুকরো হয়ে যাবে pakistan. এক তো আছে বালুচিস্তান, তারা তো লড়াই করছিল, সিন্ধ প্রদেশ, আর ওদিকে নর্থ সাইডেও কিন্তু আলাদা তাদের প্রোটেস্ট চলছে। তো নিঃসন্দেহে pakistan বেশি দিন কিন্তু এইভাবে চলতে পারবে না। তার যে সেনা প্রধান রয়েছে সে তো নিজেই টেরোরিস্ট বলতে গেলে, এবং সে নিজেও নাকি ট্রেনে করে যেতে ভয় পায় যে মেরে ফেলবে। তো এই হচ্ছে ব্যাপার। তো সবাই ধৈর্য ধরুন, কিছু তো একটা হবেই, বড় কিছু একটা হতে চলেছে। তো আমি সরকারের কাছে আবেদন থাকবে, উপযুক্ত পদক্ষেপ নিন। ইতিমধ্যে তো প্ল্যান করেছে, সেটা ভাতে মারার প্ল্যান হয়েছে, কিন্তু যারা ইনসিডেন্টটা ঘটেছে তাদেরকেও বের করে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। তো চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এরকমই আরো ইনফরমেটিভ ভিডিওর জন্য, এবং আমাদের চ্যানেলে কম্পিটিটিভ এক্সামের ম্যাথ এবং সায়েন্স ক্লাস করানো হয়, তো সেগুলোর জন্য সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশন ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান। তো ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হলে লাইক করবেন, আপনাদের বন্ধুর সাথেও শেয়ার করতে ভুলবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।